খুব ভালো একটা হালিম, খাইতে খুবই ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নিউ একটা ব্লগ। আজকের ব্লগটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের পাশের এলাকাতে বিরাট বড় একটা ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে, তো আমি যাব মাহফিলে। তো প্রতি বছরই মাহফিলের আয়োজন করা হয়, আমি প্রতি বছরই যাই। তো আমাদের আশেপাশের এলাকাতে অনেক মাহফিল হয়, কিন্তু আমি যাই না, আমার ভালো লাগে না। তো আমি এই মাহফিলটাতে প্রতি বছরে যাই, আমার অনেক ভালো লাগে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, তো খুবই ভালো লাগে। তো আপনাদেরকে এই মাহফিলটা, আজকের যে মাহফিল হইতেছে সেটা ঘুরে দেখাবো, আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন। তো এখন বাজে সকাল নয়টা, গোসল টোসল কইরা রেডি হইয়া খাওয়া দাওয়া কইরা মাহফিলের উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকবেন আর আশা করি আপনাদের আজকের ব্লগটা ভালো লাগবে, তো সাথেই থাকেন। গাইস আলুর ভর্তা বানাইতেছি, আলুর ভর্তা দিয়ে ভাত খামু। তো আজকে তো মাহফিল, ভাত না খাইলেও চলে, মাহফিল যাইয়া অনেক কিছু খামু। তো যাই হোক, ভাতের মতন আর কিছু হয় না, ভাত খাইয়া লইতে হইব। তো আলুর ভর্তা বানাইতেছি, আলুর ভর্তাটা বানায় গোসল করবো, এরপরে ভাত খামু, রেডি হইয়া তারপরে দাম মাহফিলে, একটু লেট হয়ে যাবো গা। তো আপনারা সম্পূর্ণ ব্লগটা কন্টিনিউ করেন, আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আলুর ভর্তা এটা হচ্ছে গ্রামের ঐতিহ্য একটা খানা, বুঝছেন? ডাইল ডাইল টাইল নাই রে
আজকে ডাল ডাল রান্ধি নাই, আলুর ভর্তা দেখা যান কেমন হইল।
আজকে, শুধু আলুর ভর্তা দেখাইতে হবে, কিছু করার নাই, তয় তরকারিও রান্ধে নাই। যাই হোক, আমাদের খানাটা আজকে জম্ববালা। আর মাহফিলে গেলে তো মনে করেন খানার কোনো অভাব নাই, মনটা যেটা চাইবে ওইটি খাইলাম, মাগার কোনো থামা থামি নাই। খানা খা যত খামু তত জীবন বড় হইব, বুঝছেন? তো লবণ দিয়েছিলাম নি, দুইবার লবণ দিলে কট দেখো।
লবণ দেন না, লবণ দেন না।
আলুর ভর্তা দিয়ে ভাত খামু সকালবেলা, বুঝতে পারতেছেন জীবনটা কতটা কষ্টের ভিতরে আছে। তো ভর্তাটা বানাইয়া ভাত খামু। গাইস আমরা সাধারণ মানুষ, আমাদের মুরগের গোস্ত দিয়া গরুর গোস্ত দিয়া ভাত খাওয়ার সামর্থ্য নাই। ইনশাল্লাহ একদিন সামর্থ্য হয়ে যাবে যদি আপনারা সাপোর্ট দেন, আপনারা ভালোবাসা দেন, আল্লাহর যদি দয়া থাকে। তো আজকে সকালবেলা আলুর ভর্তা দিয়া ভাত খামু। তো যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো আলুর ভর্তা বানাই লাইছি, গোসলটা কইরা দুগা ভাত খাইয়া মাহফিলে যামু। আপনারা ভ্লগটা কন্টিনিউ করেন। গাইস শীতের মৌসুম তো সকালবেলা আমি গোসল করি না, আমি বারোটার পরে যাই গোসল করি। তো মাহফিলে গেলে কোন সময় না কোন সময় আসি, তো গোসলটা করেই যাই। পানি খুবই ঠান্ডা, আ পানিটা ভাই কঠিন ঠান্ডা। তো গাইস গোসল করে রেডি হইয়া ভাত খেতেছি। তো বেশি দেরি করবো না, ভাতটা খাইয়া তাড়াতাড়ি মাহফিলে চলে যাবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ব্লগটার সাথে থাকার জন্য।
তো গাইস আলুর ভর্তা বানায় গোসল টোসল কইরা ভাত টাত খাই রেডি, এখন যাচ্ছি আমরা মাহফিলে। তো আমরা যাচ্ছি, এই অনেকেই যাচ্ছি, দেখেন ছোট ভাই, বোন জামাই, হুফা হুফাই কো, এই যে আমাদের পানপ্রিয় কলেজের হুফা আমাদের সাথে যাচ্ছে মাহফিলে। তো আমাদের মাহফিলে যাইতেছে, আমার একটু সেফটি মেফটি দিয়ে আমার অনেকে চিনে তো বুঝছেন, আবার পিছনে হোলা ভাই মনে করেন দুষ্টামি দুষ্টামি করে, আপনি একটু আমার সেফটি দিন, ঠিক আছে? তো আপনারা সাথে থাকেন, আশা করি আজকের ব্লগটা ভালোই হইব, ঠিক আছে?
ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন রাহমানিয়া শিল্পী গোষ্ঠীর সিনিয়র শিল্পী ভাই মোহাম্মদ আবু সাঈদ।
তো গাইস খেতের লাইল টাইল বায়া গাং টাং সাঁতরায় অনেক কষ্ট করে আসলাম মাহফিলে। তো আপনাদেরকে মাহফিলের প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে।
مسمى لجاءهم العذاب ويستعجلونك بالعذاب وإن جهنم لمحيطة بالكافرين. يوم يغشاهم العذاب من فوقهم ومن
আমরাই সবে মিলে উন্নত করব সাধন, আছে তোমাদের দিলে আমরাই সবে মিলে উন্নত করব সাধন। কিয়ামত বোধ যেন থাকে জারি আমাদের এই মহা আয়োজন, ইসালে সোয়াবের আয়োজন, ইসালে সোয়াবের আয়োজন। আহ্বানে সারা দিয়ে এসেছেন যারা যারা সবাইকে জানাই সালাম।
তো গাইস আশা করি মাহফিলের প্যান্ডেলটা দেখছেন। তো আমরা হাঁটতেছি, দোকানপাট দেখতেছি, তো কি খাওয়া যায় ভাবতেছি, তো দেখা যাক কি খাইতে পারি, আপনারা সাথেই থাকেন। অনেক দোকানপাট উঠছে বুঝছেন, তো অনেক দোকান দেখতে অনেক সময় লাগবো, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। দোকানদার কোনটা কত? এটা কত? কি করে এগুলো বিশ টাকা করে, আমরা তিরিশ টাকা কোন হিসাবে? এগুলো কত? কই গেল? এগুলো বিশ টাকা।
বিশ টাকা ত্রিশ টাকা।
টাকা দিয়ে দেন,
ভাই এখানে বেশি বেচার কথা, কিন্তু বেশি বেচার
দামটা বেশি রাখতেছেন, এটা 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 কইতে হইব।
কিছু না। এখানে এখানে এইটা তিরিশ টাকায় বেচেছি আর এটা বিশ টাকা বেচেছি, এই দামে আছে। কিন্তু রাত্রেটা এলো আলাদা, এখানে ব্যস্ত হইব বেশি না কিনলে দশ টাকা করে বেচুন।
রাত্রে আবার দশ টাকা বেচবেন নাকি? চিংড়ি মাছ খাচ্ছি বুঝছেন, যে দাম, টাকা পামো করতে এত দাম দিয়ে দেখাইতেছি।
হ্যাঁ, এই করে দেন।
হুম, মিয়া বিশ টাকা জিনিস তিরিশ টাকা।
কোন নিউ মার্কেটের মাল আছে
তো গাইস আমরা এখন হালিমের দোকান দেখি আসেনি না, হালিমের দোকান দেশের থেকে উঠতে আসে, আপনার সাথে থাকেন। এদিকে কাপড়ের দোকান মনে হয়, এদিকে এদিকে ওই ওই ওদিকে ওদিকে ভালো আছে হালিমের দোকান আছে আছে আছে। আইন খাই দেখেন
কোন বাদ জান
কোনটা কোনটা দেবেন আয় দেখতে গাইস, আপনারাও দেখেন ঘুরা গাইরা আমি দেখতেছি, ভিডিও করতেছি আপনাদের জন্য, আপনারা দেখেন।
দোকানের অভাব নাই কোনো।
বিশাল বড় মাহফিল বুঝছেন, দোকান তো উঠবে স্বাভাবিক। না না ওদিকে ওদিকে ওই দোকানটি মনে ভালোই ভাই। আরে খাইয়ালো মিয়া, অনেকই খাইয়ালাম মিয়া।
চালু করছে আছে এনেন
হ্যাঁ না। তো এই যে দেখতেছেন হালিমের দোকান, এখন আমরা হালিম খাবো। হালিমের টেস্ট অবশ্যই করবো কেমন হইছে ভাইয়ের হালিমগুলা। আসেন আসেন। এই দেখেন ভাইয়ের হালিম মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক খাইলে বোঝা যাবে হালিমের টেস্টটা কিরকম। ভাইয়ের বাড়ি কোথায়?
ভাই ফেস না দেখালে ভালো মনে হয়, ফেস দেখেন না।
আচ্ছা সমস্যা না, আপনার সমস্যা আমি দেখাবো না, সমস্যা নেই সমস্যা নেই, আমরা আইসি একটু ব্লগ টলগ করি মাহফিলে।
আরে না না
তো গাইস আলহামদুলিল্লাহ হালিম নিলাম, তো খায়া টেস্ট করি হালিমের কি হাল অবস্থা।
ভাই একটু টক টালো টক টালো।
ফাটাফাটি ফাটাফাটি, খুব ভালো একটা হালিম, খাইতে খুবই ভালো লাগতেছে। তো আপনাদেরকে আমি বলি, আমি ব্লগ টলগ করার ইচ্ছা নেই বুঝছেন, তো আপনারা অনেকে এই ভিডিওতে কমেন্ট করেন ব্লগ নাকি ভালো লাগে আপনাদের কাছে, এই কারণে ব্লগটা করা। সকলে একটু সাপোর্ট দিন আর ব্লগটা শেয়ার টেয়ার করে দিন। তো সাথেই থাকেন, আর অনেক কিছু খাবো আপনারা দেখবেন। গাইস হালিম তো খাইলাম বুঝছেন, হালিমটা যে খাইছি ভাই পেটটা পুরো ভরে আছে গা। মাহফিলে তো অনেক কিছু আছে, খাইতে মন চাইতেছে কিন্তু পেটটা তো ভরে আছে গা। তো আসার কত করে এগুলা? দশ টাকা। তিন।
আচার লয়ে লইছি দশ টাকা করে, পাঁচটা লয়ে লইছি, বাইক যাইয়া রাইতে মোবাইল টিপাম আর আচার খামো, ঠিক আছে? তো আপনারা সাথেই থাকেন, আরো অনেক কিছু দেখি কেনাকাটা করতে পারি কিনা। এলান ভাইলান আয়ো, বোট খাম, বোট খামো, বোট খাই লই। বোটওয়ালাটা গেল কই? এটা চুল্লাটা গেল কই? সামনে বোট আছে দোকান, ওদিকে আইন, ওদিকে আইন। বোট খাইলে বোট খাইলে বোট না খাইলে পেট ভরতো না, ভালো করেন। আরে এর বিকালে আট রে
আরে বার করে লন।
এটা কার দোকান, কার এটা?
আচ্ছা
বোট লাগলো আমরা মিয়া দোকানও নাই, কেমনে খাই? দেন দশ টাকা করে দেন, সাইড
এটা ধারা দেন, পানি লাগে, পানি
এই বোট গুলা সেরা বোট, বুঝছেন? আমি এই বোট গুলা দেখলে আছে না আমার জিভা আছে না তলমল করে খাওয়ার লাগে। ভালো করে বানাই দিয়েন, আমরা কিন্তু স্পেশাল মানুষ, বুঝছেন?
মশলা।
আজকের ব্লগটা বিশাল বড় হইতেছে, আপনারা যদি একটু দেখেন তাহলে ভালো হয় আর কি।
আইনের লোক, আইনের লোক
ও স্যার ঠেলতে ঠেলতে কই আনছে?
ভোট দিয়েন, সব শশা দিয়ে আবার আঙ্গুল ঠগাই দিয়েন না।
তখন তো লাগবে।
আর না ঠগাইয়েন মানে জায়গা মতন আবার ঠগাইয়েন না আবার।
দিতাম করতে দিতাম করতে কোন তো নিজে বুঝেন না,
দেন, সমস্যা নেই। অনেক দশ করে খাইতেছি, ভালো হলে বিশ করে খামু। অনেক দোকান তো অনেকগুলো, অনেক সবার হাতের রান্দা ধরে এক কারে, সবার হাতের সবার হাতের ইয়া তো একরকম না। এ দেন লবণ বলে চাইতাম, ভালো আছেন আপনি? এই যে ভাই ঝালমুড়ি বেছে, আপনার ঝালমুড়ির এই ভিড় থাকবো একটু পরে দেখবেন।
ভাইরাল করে দেবো। হেতারে হেতারে আগে ভাইরাল করে দিয়েন।
প্রচুর দোকানপাট উঠছে, এত দোকানপাট উঠছে মানে দেখাইতেও পারতেছি না।
ঘুরতে ঘুরতে মাথা নষ্ট।
দোকান উঠছে অনেক,
সবজি সালাদ দেওয়া যায় ব্যাপার কি?
সমস্যা না, খাই ভালো হলে দুই তিনবার খামার, ভালো না হলে একবারই শেষ।
এই যে বোট, দশ টাকার বোট, এখানে দেখেন শশা মনে হয় দিয়া ফাড়াই লাইছে। তো এই বোটগুলোর নাম কি দোকানদার কি কয় এগুলারে?
এগুলো হলো আপনার সরি মোটর বলে আর কি, সরি মোটর কয়টা না,
সরি বোট কয়? ও না, আমার নাম মন চায় না, এটা এটার নাম মন চায় না, বোট বলে।
সরি মোটর বলে এটাকে। আপনি তৎক্ষণ আমেরিকা থাকতে আপনার যেমন পাপিয়া কেয়ালি ছিল সার্ভিস,
হুম, না আমার কাছে এই বোটগুলো অনেক ভালো লাগে, কার থেকে কেমন লাগে আমি জানি না।
আপনার কেয়ালি একটা সার্ভিস ছিল ঢাকা থেকে বুঝছেন কুমিল্লা, ওই করমালি সরকার ওই গাড়ি সার্ভিস ছিল।
হুম,
তারপরে এগুলা মানে আমরা ফেরিকার
না এই বোটগুলো অনেক ভালো লাগে আমার। তো আমরা খাইলাম, এই যে চারজন আমরা খাইলাম, খাইয়া বাড়ির লেগে নিয়ে যাইতেছি পার্সেল। এই বোটগুলো অনেক ভালো লাগে আমার কাছে, স্পেশাল করে বানাইতেছে, বাড়িতে নেমে বলছি স্পেশাল করে বানাইতেছে। কত রকমের সালাদ, হ্যাঁ সালাদ। ভালো আছেন? টমেটোটা দিলে কি একটু খানাটা একটু জমে নাকি?
জমে। তারপরে টমেটো পছন্দের জিনিস না, বুঝতে পারছেন না?
টমেটো যে দাম আমরা তো দেন এটি অনেক কিছু
এটা তো আপনার তো জিনিস, আপনি তো দেখার একটা বিষয় হলো সব কিছুই এগুলো ঠিক হয় না।
না। ঠিক আছে, আপনারা আমি চিনি দেখে আপনারা আমি বার করছি খুঁজা। অনেক দোকান আছিল চোখের সামনে পড়ে না, আমার ভালো লাগে না আপনার জিনিসটা, আমার ভালো লাগে লাগে আপনার থেকে নিলাম।
আর কি ব্যাগ ঠেললে একটা গাড়ি আনতো নাই, হাই রে শেষ গাড়ি আনি থাকবো। ওই এটা তো কম, ও এটা আরো বেশি, ও ডিমের দা আলি মোলা ওইটা ফুটফুটির দা
বেশি কিনা যেমন তেমন হোক না কেন, কিন্তু মেহনতের ইচ্ছা মতো হচ্ছে।
হুম
এইগুলো নরম রয়েছে।
ওই তেরি পানি দিতে যাবো ভাড়ার ফোনে নিয়ে যাইবো মানে
এ না আইবে মানুষ।
মহিলা বলে আইব নি,
দিয়ে দিয়ে হ্যাঁ, লাগলে কাজে লাগাবেন না ভালো দিয়ে।
মহিলা বলে আইব নি মানে।
এই ভালো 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 ভালো।
এই
এ হ্যান্দা ধাক্কা দাও, ওই হ্যান্দা ধাক্কা দাও, হ্যান্দা দিত
এই কষ্ট মানুষের, দেখেন জায়গাগুলো ফিক্কা টিক্কা তো গাড়িগুলা নিতে পারতেছে না, অনেক কষ্ট হইতাছে মানুষের। ওই বোট লইছেন?
না। ওই ওই দুজন আছে, এ দুজন ওই মোলাটা হ্যান্দা পানি খাইতেছে, তাহলে এমন করছে ক্রেতা ভাইদের দেখতেছে।
এই যে বোট দিয়ে দিল আমাদেরকে। তো গাইস আশা করি সম্পূর্ণ ব্লগটা দেখছেন। তো ব্লগটা কেমন দেখলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা সম্পূর্ণ দেখার জন্য। তো আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ব্লগ ছাড়ার সাথে সাথে আপনাকে চলে যায়। তো আজকের মতন এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।